আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমার বক্তব্য দেওয়ার তেমন কোনো কিছু নাই। আমার কাজই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। তাই আজকের প্রধান অনুষ্ঠানের অতিথি, আয়োজক এবং আমার কলিগদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনাদের তথ্য সমৃদ্ধ বক্তব্য ও দিক নির্দেশনা জাতিকে নতুনভাবে পথ দেখাবে বলে আমি আশা করি, কেননা এ দেশ আজ যোগ্য নেতৃত্ব থেকে বঞ্চিত। বিগত সতেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেখানে দাঁড়িয়েছে, দেশ আজ বেকারত্ব সমস্যায় জর্জরিত। শিক্ষাকে আওয়ামীকরণ করতে করতে দেশের শিক্ষা ব্যবস্থাকে আজ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অথচ উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ দেশের সকল সকলের জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছিলেন, যার উদ্দেশ্য ছিল এ দেশকে, এ জাতিকে একটি স্বশিক্ষিত ও কর্মনির্ভর জাতিতে পরিণত করা। তিনি একমাত্র রাষ্ট্রপতি যিনি এদেশের শিক্ষকদের মর্যাদার বিষয় নিয়ে চিন্তা করেছেন। সেই উনিশশো উনআশি সালে শিক্ষকদের বেতন ও সুযোগ সুবিধা বৃদ্ধি করে এদেশে মেধাবী, চিন্তাশীল, মননশীল মানুষকে শিক্ষকদের পেশায় আসতে অনুপ্রেরণা জুগিয়েছেন। তবে আমরা আশা করছি আগামীর বাংলাদেশ হবে শিক্ষা নির্ভর। জননেতা তারেক রহমান এদেশের মুক্তির ও সকল বৈষম্য নিরসনে যে একত্রিশ দফা দিয়েছেন, তার মধ্যে শিক্ষাকে রোল মডেল করার প্রস্তাবনা তিনি দিয়েছেন। তিনি এদেশের শিক্ষা ব্যবস্থাকে বাস্তব নির্ভর ও গণনির্ভর করার মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে জ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষ সাধনে আরও এগিয়ে যাবে বলে আমি আশা ব্যক্ত করছি। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আমার সময়টুকু আমার মাননীয় প্রধান অতিথিকে দিয়ে আমি আবারও শেষ করছি। আমার প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই ও ছোট ভাইদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি কষ্ট করে আমাদেরকে কাভারেজ দেওয়ার জন্য। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সবাইকে অ্যাড্রেস করতে পারি নাই। আমার এখানে মাননীয় ভাইস চ্যান্সেলর বৃন্দ, প্রভিসি ট্রেজারার সহ সবাই দূর দূরান্ত থেকে আসছেন, সবাইকে আমি সম্মান দিতে পারি নাই। সমস্ত ব্যর্থতা আমি নিয়ে সফলতা আপনাদেরকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।